হ্যালো সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আর তোমরা দেখছো wearesasbahu channel. আর আমি ঘুম থেকে উঠে গেছি, এখন প্রায় 10:30 বাজতে চললো। ঘুম থেকে উঠে ব্রাশ করে আমি টিফিন করে নিয়েছি। আর আজকে আমাদের টিফিনে ছিল মুড়ি আর আলুর তরকারি, যেটা ছিল মারাত্মক ঝাল, যার জন্য সকাল সকাল আমি আইসক্রিম নিয়ে চলে এসেছি। এতটাই ঝাল লেগেছে আর আইসক্রিমটাও খাবো খাবো করে খাওয়া হয়নি, তার জন্য সকালবেলাতেই আইসক্রিমটা খাবো। আর এই যে এখনও বিছানা গোটানো বাকি, বিছানাটা গোটাবো, গোটানোর পর রেডি হবো। আর আজকে আমরা এক জায়গায় যাচ্ছি বেড়াতে, তো চলো দেখা যাক কোথায় যাই, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। আর তোমরাও আমার পাশে থাকো, তো চলো দেখতে থাকো। তো তারপরে আমরা রেডি হয়ে চলে এসেছি আর বেরিয়েও গেছি গাড়িতে। আর প্রথমেই দেখতে পেলে যে আইসক্রিম ছিল আমার হাতে। ফ্রিজে আগের দিন দাদাভাই অনেকগুলো আইসক্রিম এনে রেখেছিল, তো বেরিয়ে যাচ্ছি যেহেতু আইসক্রিমগুলো নষ্ট হয়ে যাবে, তার জন্য সবাই গাড়িতে উঠেই আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর চিকুও বায়না করছিল আইসক্রিম খাবে দেখে, তো ওর মা ওকেও দিয়ে দিল। আমাদের গাড়ি একটু দাঁড়িয়েছে। আর বাবা দেখো কত ফল নিয়ে এসছে, কলা, কুল, আঙুর, সবেদা, কত কিছু, পেয়ারাও এনেছিল, তো খেজুর এনেছে। আমরা এখন সবাই খেতে খেতে যাব, তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি বনলতা রিসোর্টে। আর এসেই আমরা এখন খেতে বসে গেছি রুম না নিয়েই, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এখন প্রায় 3টে বাজতে চললো। আর সকালে আমরা শুধু মুড়ি খেয়েছি যেহেতু, তাই আগে খাওয়া দাওয়া করে নেবো, এরপরে রুম নেব। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর তোমরা কারা কারা বনলতা রিসোর্টে এসেছো বা খাওয়া দাওয়া করেছো, থেকেছো, আমায় কিন্তু কমেন্ট করে জানাবে। আর এইখানে দুপুরের টাইমটাতে অনেক লোক হয়, তো দেখো অনেক লোকজন আছে এইখানে। আর বাবা এখনও আসেনি। আর এইদিকে আমাদের চিকু এসেই ডাবের জল খাবে দেখে বায়না করছিল, তো ওর পাপা ওকে একটা ডাবের জল কিনে দিয়েছে, এখন ওইখানে দাঁড়িয়েই খাবে। তো অনেকক্ষণ ডাকাডাকি করার পর এই যে আমাদের চিকু এখন টেবিলের উপরে এসে ডাবের জল খাচ্ছে। আর এইখানে আমাদের খাবার চলে এসেছে, আমরা থালি অর্ডার করেছিলাম, তার সাথে ছিল ইলিশ মাছ আর রুই মাছের কারি ছিল, ডাল আর ছিল চিকেন। যেহেতু আমি মাছ ভালোবাসি না, তার জন্য আমি চিকেন নিয়েছিলাম। আর থালিতে অনেক কিছুই ছিল, আর খাবারগুলো সত্যি অসাধারণ ছিল। আর চাটনি, মিষ্টি, তোমরা যে যেইটা খাবে, এইখানে সমস্ত রকমের খাবার পাওয়া যায়। বড়বড়ি দিয়ে তো এইখানে আমার না আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু মায়ের আর বাবারই বাকি ছিল। তো খাওয়া দাওয়া করে এরপরে আমরা যাব রুম নিতে। তো চলো যাওয়া। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রিসেপশানে চলে এসেছি। রিসেপশানে বাবা আর ও গেছে। তো এরপরে রুমে যাব। তো এই যে আমাদের রুম, ঢুকেই একটা আয়না আছে, বেসিন আছে, আর পুরো সাদা চাদর, বালিশ সব কিছুই ছিল। দেখো খুব সুন্দর ছিল ছোটোর ভেতরে। তো আমরা কটেজ নিতে চেয়েছিলাম, যেহেতু আমরা রবিবারে গিয়েছি আমরা পাইনি, তো তার জন্য আমাদের এই রুমটাই নিতে হয়েছে। আর দেখো এইদিকে বাথরুমটাও মোটামুটি ভালোই ছিল, গিজারও ছিল, মানে সব কিছুই ছিল। তো চলো এরপর আমি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে কথা। আর এইখানে দেখো চিকু কি বলছে, চিকু বলছে আমি ভিডিও করব, আমাকে নাও একটু। তো তার জন্য ওকেও একটু ভিডিওতে নিয়েছি।
হ্যাঁ।
তো তোমরা যারা গেছো তারা অবশ্যই জানবে যে এইখানে রুমের সামনে সামনে এরকম একটা করে দোলনা থাকে। তো আমি আরও দোল খাচ্ছিলাম, চিকুকেও ডেকেছি যে চিকু আয় বসবি, ও না বসে ও এখন আমাদের দোল দেবে। তো আমরা সেইটাই নিয়ে হাসাহাসি করছিলাম। দেখো ও কীভাবে সমানে দোল দিয়ে যাচ্ছে, ওকে বসার কথা বললে ও বসতেই চাইছে না। আর পেছনে ফুলগুলো দেখো খুব সুন্দর, তোমরাও এইখানে আসতে পারো, জায়গাটা খুব সুন্দর কিন্তু। আর তারপরে সন্ধ্যা হয়ে গেছে। আর এইখানে দেখো ঢেকি আছে, ঢেকিতে নিজেরাই চাল গুঁড়ি করছে। চাল গুঁড়ি করে এইখানে মানে চোখের সামনেই পাটিসাপটা পিঠে বানাচ্ছে।
এটা কি শীতকাল ঘড়ি হয়
কিন্তু এইখানে সব কিছুর দাম খুবই বেশি, এক একটা পাটিসাপটা পিঠের দাম এটা বলছিল 50 টাকা করে পিস।
না? গরমে আমরা এসেছিলাম সেপ্টেম্বর মাসে, এখন হয়নি।
আর জায়গাটা খুবই সুন্দর লেগেছে আমার। তো আমাদের চিকু এইগুলো দেখে পাগল হয়ে গেছিলো। এইখানে ছোট্ট একটা পার্কের মতো আছে যে এইখানে বাচ্চারা খেলাধুলো করবে। তো চিকু এইটার থেকে নেমে দেখো কত খুশি, ও এইগুলোতে চড়বে। তো এখন ও দোলনায় চাপবে, স্লিপে চাপবে। তো চিকুকে নিয়েই এখন সবাই ব্যস্ত ছিল, ও প্রচুর আর কি মজা করেছে। আর আমার ড্রেসটা আর আমাকে কেমন লাগছে, আমাদেরকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, মাকে কেমন লাগছিল।
আর এখন চিকু এইটাতে চাপবে, এটাকে কি বলে আমি ঠিক জানি না, কিন্তু আমাদের এইখানে যেইটা বলে এটাকে জাম্পিং বলে। আমি ঠিক বলেছি কি না তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে, আর ভুল বললেও ঠিকটা তোমরা কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। তো চিকু এখন মজা করছে। আর এইখানে 10 মিনিটে 50 টাকা করে নিচ্ছিল। এইখানে সব কিছুরই আর কি প্রচুর দাম। তো এখানে চিকু মজা করুক, আমরা একটু ঘুরে আসি। তো আমরা গিয়েছিলাম একটু বাইরে হাঁটতে, আর দেখতে পাচ্ছ গেটটাতে খুব সুন্দর লেখা আছে বনলতা রিসর্ট। আর তারপরে আমরা এখানে খাবার অর্ডার করেছিলাম।
সবই পাখি নাকি পাখি, কোয়েল পাখি।
আমরা করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই আর ঘুঘু পাখি যেটা রোস্ট করে দিয়েছে, আর সাথে ছিল চা।
কোয়েল পাখি ওখানে ইয়ে হয় নাকি?
তো চলো প্রথমবার ঘুঘু পাখি ট্রাই করব। তো চলো খেয়ে দেখা যাক কেমন খেতে।
চায়েরটা কত?
তো এখানে খাওয়া দাওয়া করে গল্প করার পর আমাদের এইখানে বাম্বু বিরিয়ানি, রায়তা, চাটনি, স্যালাড সব কিছুই চলে এসেছে। এবার আমরা খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। আর সারাদিন যেহেতু গাড়িতে এসেছি প্রচণ্ড টায়ার্ড, আর ভিডিওটা বেশি বড় করব না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার কথা হবে তোমাদের সাথে। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর তোমাদের দাদাভাই আমার মাথায় একটু হাত বুলিয়ে দিচ্ছে। আর আজকের ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আমার পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের দিন।